প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আমাদের দরকার হয় এমন অনেক গুরুত্বপূর্ণ বাক্যগুলো আমরা আপনাদের দিয়েছি ইতিমধ্যেই। ঠিক সেই রকম অনেক গুরুত্বপূর্ণ মালয়েশিয়ান বাক্যগুলো টুকটাক যেগুলো ব্যবহার করা হয়, অবশ্যই আমরা বলতে পারি না, হুট করে মনে পড়ে আমাদেরকে বলে আমরা বলতে পারি না, বা কেউ বললে আমরা বুঝতে পারি না, ঠিক সেই রকম বাক্যগুলো আপনাদের জন্য দেওয়া হয়েছে। আর অবশ্যই আপনারা যদি এই ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই আমাদের এই ভিডিওটি অবশ্যই সেই রকম বাক্যগুলো জানতে পারবেন। আমি আশা করছি এই প্রত্যেকটা বাক্যই আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি দেখবেন। আর আমাদের এক ওয়াসিম ভাই নামে এক ভাই আমাদের ভিডিও দেখে সে উন্নতি লাভ করেছে জীবনে, ইনশাল্লাহ আমরা তার জন্য আরও দোয়া করি। সকল প্রবাসী ভাইদের জন্য আমাদের বুক ভরা ভালোবাসা রয়েছে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের লাইকের জন্য ভিডিও বানাতে আমরা আগ্রহী হই। ধন্যবাদ।
আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি, দয়া করে তাড়াতাড়ি আসুন। বন্ধুরা, আমরা কিন্তু এই বাক্যটি খুব সহজে করতে পারি। দেখুন, Saya berdiri untuk awak। Saya berdiri untuk awak। Saya অর্থ আমি, berdiri অর্থ দাঁড়িয়ে থাকা, untuk অর্থ জন্য, awak অর্থ আপনার। তাহলে আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি, Saya berdiri untuk awak, আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি, দয়া করে তাড়াতাড়ি আসুন। দেখুন, দয়া করে, আমরা জানি দয়া করে, অনুগ্রহ করে, এই বাক্য ধরনের বাক্য আমরা প্লিজ বলি ইংরেজিতে, ওইটাকেই মালয়েশিয়ান ভাষা বলা হয় tolong। আর mari অর্থ আসা বা আগমন করা, মা তাহলে দয়া করে তাড়াতাড়ি আসুন, mari অর্থ আসা, আর তাড়াতাড়িকে মালয়েশিয়ান ভাষা বলা হয় cepat cepat। হ্যাঁ, তাহলে আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি, দয়া করে তাড়াতাড়ি আসুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো Saya berdiri। Saya berdiri অর্থ আমি দাঁড়িয়ে আছি, untuk awak আপনার জন্য। হ্যাঁ, Saya berdiri আমি দাঁড়িয়ে আছি, untuk awak আপনার জন্য। Tolong mari cepat cepat। Tolong অর্থ দয়া করে, mari cepat cepat তাড়াতাড়ি আসুন। আমরা জানি mari অর্থ আসা বা আগমন করা, cepat cepat অর্থ দ্রুত বা তাড়াতাড়ি। নিচের বাক্যটি লক্ষ্য করুন, আপনি সবসময় এরকম করেন। আপনি সবসময় এরকম করেন। দেখুন নিচের বাক্যটি মালয়েশিয়ান ভাষা কী হয়? Awak selalu buat macam ini। Awak selalu buat macam ini। আমরা জানি awak শব্দের অর্থ আপনি, selalu অর্থ সব সময়। মনে রাখবেন, awak শব্দের অর্থ আপনি, selalu অর্থ সব সময়, buat অর্থ করা। আমরা জানি macam ini, ini অর্থ এটা, কিন্তু macam ini অর্থ এরকম। তাহলে আপনি সবসময় এরকম করেন, এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে Awak selalu buat macam ini। Awak selalu buat macam ini।
আপনি সবসময় এরকম করেন। বন্ধুরা, অনেক সময় দেখা যায় মানে এক এক কাজ করে যে আমরা বলি কিন্তু আপনি সবসময় এই কাজটি করেন, তাহলে আমরা এই বাক্যটি বলবো। হ্যাঁ, সে ইচ্ছাকৃতভাবে এটা করেনি। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে dia tak sengaja buat macam ini। Dia tak sengaja buat macam ini। সে ইচ্ছাকৃতভাবে এটা করেনি। দেখুন, dia অর্থ সে বা তিনি, tak আমরা জানি sengaja অর্থ ইচ্ছায় করা বা স্বেচ্ছায় করা, নিজ ইচ্ছায় করা। Tak sengaja অর্থ অনিচ্ছাকৃতভাবে, মানে macam buat অর্থ করা, macam ini আমরা জানি এটা করেনি, কিন্তু এখানে আমরা macam অর্থ এরকম, হ্যাঁ, macam ini অর্থ এরকম করেনি বা এটা করেনি, একই বাক্য হবে। হ্যাঁ, তাহলে dia tak sengaja buat macam ini, সে ইচ্ছাকৃতভাবে এটা করেনি। মনে দেখুন, dia অর্থ সে, sengaja অর্থ ইচ্ছাকৃতভাবে করা, tak sengaja অর্থ অনিচ্ছাকৃতভাবে করা। অন্য উপায় নেই, আমরা একজনকে বলতে পারি যে অন্য উপায় নেই, তাহলে অন্য উপায় নেই এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে tak ada cara lain। Tak ada cara lain। দেখুন, আমরা জানি ada অর্থ আছে, কিন্তু tak ada অর্থ নেই। Cara lain অর্থ উপায়, হ্যাঁ, cara lain অর্থ অন্য উপায়। তাহলে অন্য উপায় নেই, tak ada cara lain, অন্য উপায় নেই বা অন্য রাস্তা নেই, মানে কোনো পথ নেই, এরকমকে বলা হবে tak ada cara lain, মানে একটা কাজ করতেই হবে, অন্য কোনো উপায় নাই, এরকম বাক্য বলা হবে tak ada cara lain। এটা আগে করুন, এটা আগে করুন, এই বাক্যটি কিন্তু অনেক অনেক ব্যবহার হয় মালয়েশিয়ান ভাষায়। তো আমরা যেহেতু কাজ করি তাহলে তো বলতে পারি যে এটা আগে করুন, ওটা পরে করুন। সেটাকে আগে করুনকে বলা হবে buat ini dulu, buat ini dulu, এটা আগে করুন। দেখুন, আমরা জানি buat অর্থ করা, ini অর্থ এটা, আর dulu অর্থ আগে। এটা সহজ নয়, এটা সহজ নয়, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ini tak senang, ini tak senang, এটা সহজ নয়। আমরা জানি ini অর্থ এটা বা এই, এখানে ini অর্থ এটা, senang অর্থ সহজ, কিন্তু tak senang অর্থ সহজ নয়। তাহলে এটা সহজ নয়, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে ini tak senang, এটা সহজ নয়। আচ্ছা দেখুন, আমরা যদি বলি এটা সহজ, তাহলে কী হবে? Ini senang, এটা সহজ, হ্যাঁ, আর tak senang অর্থ সহজ নয়। দয়া করে একটু অপেক্ষা করুন, দয়া করে একটু অপেক্ষা করুন। আমার মানে একটা কাজ করতে বলে তখন কিন্তু আমাদের অনেকে বলে যে অপেক্ষা করুন, তাহলে দয়া করে অপেক্ষা করুন বা অপেক্ষা করুন একই কথা কিন্তু, মানে তাহলে হচ্ছে দয়া করে একটু অপেক্ষা করুন, এটা একটু ভদ্রতার সাথে বলা হয়। আমরা যদি কাউকে বিদেশিদের সাথে বলি তখন আমরা যদি বলি একটু অপেক্ষা করুন, তার কারণে আমরা অবশ্যই ব্যবহার করবো দয়া করে একটু অপেক্ষা করুন, না, এটা একটা ভদ্রতা। দেখুন, দয়া করে একটু অপেক্ষা করুন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হবে tolong, অর্থ দয়া করে বা অনুগ্রহ করে। আমরা যদি ইংরেজিতে প্লিজ বলি সেটাকে বলা হবে tolong, হ্যাঁ, tolong। Tunggu অর্থ অপেক্ষা করা, sikit অর্থ একটু মানে অল্প সময়, হ্যাঁ? তাহলে দয়া করে একটু অপেক্ষা করুন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো তোলং তুঙ্গু সিকিত। তোলং তুঙ্গু সিকিত অর্থ দয়া করে একটু অপেক্ষা করুন। দয়া করে একটু সাইড দিন। দয়া করে একটু সাইড দিন। ধরেন আপনি একটা কিছু নিয়ে যাচ্ছেন, আপনার সামনে রয়েছে, তখন আপনি ভেতরে যেতে পারছেন না, তখন তো অবশ্যই একটা সাইড নিতে হবে যে ভিতরে ঢোকার জন্য। তাহলে ভিতরে ঢোকার সাইডকে বলা হবে তোলং তেপি সিকিত। তোলং তেপি সিকিত, দয়া করে একটু সাইড দিন। দেখুন, আমরা আগেই বলেছি যে তোলং অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, তেপি অর্থ সাইড দেয়। দেখবেন বলে তেপি তেপি অর্থ সাইড দিন, সাইড দিন। হ্যাঁ, তেপি অর্থ সাইড দেওয়া, সিকিত অর্থ একটু। তাহলে একটু সাইড দিন না, যদি আমরা ভদ্রতার খাতিরে বলবো, যেহেতু আমরা প্রবাসী বিদেশি থাকি, আমরা কষ্ট করি, অবশ্যই তাদেরকে সম্মান করবো, তাদের সাথে আমরা কোনো অবশ্যই কখনোই খারাপ ব্যবহার করবো না। তাহলে তোলং তেপি সিকিত, দয়া করে একটু সাইড দিন। সে প্রায়ই এটা খায়। সে প্রায়ই এটা খায়। ধরেন কেউ কেউ আছে বা একটু ঢালার অভ্যেস আছে, যে আমরা কিন্তু বলতে পারি সে প্রায়ই এটা খায়। সে প্রায়ই এটা খায়, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় দিয়া সেরিং মাকানিনি। দিয়া সেরিং মাকানিনি। কেউ কেউ আবার দেখা যায় প্রায়ই কোনো একটা খাবার খায়, প্রায়ই কোনো একটা জিনিস সিগারেট খায়, সেই এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হবে দিয়া সেরিং মাকানিনি। দিয়া অর্থ সে, সেরিং অর্থ প্রায়ই, মাকান অর্থ খাওয়া, ইনি অর্থ এটা। তাহলে সে প্রায়ই এটা খায়, দিয়া সেরিং মাকান ইনি, সে প্রায়ই এটা খায়। মনে রাখবেন সেরিং অর্থ প্রায়ই। হ্যাঁ, সে খেয়েছে। সে খেয়েছে। সে খেয়েছে বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো দিয়া সুদাহ মাকান। দিয়া সুদাহ মাকান অর্থ সে খেয়েছে। আমরা জানি দিয়া অর্থ সে, সুদাহ মাকান অর্থ খেয়েছে। দেখুন এখানে কিন্তু যে কটা বাক্য রয়েছে সবই কিন্তু টেন্সের আওতায় রয়েছে। আপনি যদি এই টেন্সগুলো ভাষা থাকেন আপনি অবশ্যই অবশ্যই 100% মালয়েশিয়ান ভাষা বুঝতে পারবেন খুব সহজে। আর আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা স্পেশাল একটি ক্লাস নিয়ে আসছি আমরা খুব শীঘ্রই, যাতে মালয়েশিয়ান ভাষা আপনাদের পুরোপুরি মাথার মধ্যে গেঁথে যায়। হ্যাঁ, খুব শীঘ্রই। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন, Green tech Bd IT চ্যানেলটি অবশ্যই। সে খেয়েছে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে দিয়া সুদাহ মাকান অর্থ সে খেয়েছে। বাক্যটি লক্ষ্য করুন, দিয়া অর্থ সে, মাকান অর্থ খাওয়া, কিন্তু সুদাহ মাকান অর্থ খেয়েছে। আমরা এই সুদা শব্দটি ব্যবহার করব। ধরেন আপনি কেবল খেয়ে উঠছেন, কিন্তু আপনার পেটের মধ্যে কিন্তু এখনও ভাত আছে, আমরা বুঝতে পারছি যে আপনি খেয়ে উঠছেন বা আপনার কর্মটি কিন্তু রয়েছে এখনও, মানে আপনি খেয়ে উঠেছেন, তারপরে আপনার যে গোসল করেছেন, বোঝা যাচ্ছে আপনি গোসল করেছেন, আপনি এমন একটি কি এটা অতীতকাল নয় কিন্তু বর্তমান কাল, চলমান বর্তমান, হ্যাঁ, এরকম কাজ বোঝাতে আমরা ব্যবহার করব সুদাহ মাকানা। তাহলে সে সুদা ব্যবহার করব। দেখুন খেয়েছে, খেয়েছে, গিয়েছে, এসেছে, এরকম আমরা ব্যবহার করতে আমরা ব্যবহার করব সে বাংলা যদি থাকে সুদাহ ব্যবহার করবো। হ্যাঁ, তাহলে হচ্ছে সে খেয়েছে, দিয়া সুদাহ মাকান, সে গোসল করছে, দিয়া সুদাহ মান্ডি, সে গোসল করেছে, সে গিয়েছে, দিয়া সুদাহ পেগি, সে গিয়েছে, এরকম। হ্যাঁ, সে এখনও খায়নি, সে এখনও খায়নি, সে এখনও করেনি, সে এখনও আসেনি, এইরকম সে এখনও যায়নি। এই এখনও যায়নি, খায়নি, করেনি, মানে যত প্রকার এখনও এরকম, এখনও করেনি, এখনও খায়নি, এরকম ব্যবহার করতে আমরা ব্যবহার করব বেলুম। হ্যাঁ, মনে রাখবেন বেলুম ব্যবহার করবো। দেখুন ডিয়া বেলুম মাকান, সে এখনও খায়নি। আমরা দেখুন দিয়া বেলুম, দিয়া বেলুম মাকান, সে এখনও খায়নি। ডিয়া মাখান, সে খায়। এখানে কিন্তু হচ্ছে ডিয়া অর্থ সে আর বেলুম অর্থ এখনও না। মানে আপনার মোট কথা আমরা যে কোনো বাক্য ব্যবহার করবো, এখনও খায়নি, এখনও যায়নি, এখনও করেনি, এখনও ঘুমায়, এরকম আমরা ব্যবহার করতে ব্যবহার করবো হচ্ছে মানে এখনও করেনি এরকম ব্যবহার করতে, এখনও ঘুমায়নি এরকম ব্যবহার করতে আমরা ব্যবহার করবো বেলুম। হ্যাঁ, তাহলে সে এখনও খায়নি এই বাক্যটি কি মালয়েশিয়ান ভাষা বলে ডিয়া বেলুম মাখান, সে এখনও ঘুমায়। ডিয়া বেলুম তিদুর, সে এখনও ঘুমায়নি। হ্যাঁ, সে এখনও খায়নি। ডিয়া বেলুম মাখান, সে এখনও খায়নি, সে এখনও করেনি। ডিয়া বেলুম বুয়াত, সে এখনও করেনি। আমরা জানি বুয়াত অর্থ করা, বেলুম বুয়াত অর্থ করেনি, এখনও করেনি। হ্যাঁ, সে এখনও খাচ্ছে, নিচের বাক্যটি লক্ষ্য করুন, সে এখনও খাচ্ছে, এ বাক্যটি কি মালয়েশিয়ান ভাষা বলে ডিয়া মাসি মাকান, সে ডিয়া মাসি মাকান, সে এখনও খাচ্ছে। আমরা জানি ডিয়া অর্থ সে, মাসি মানে এখনও, মাকান অর্থ খাওয়া, তাহলে সে ডিয়া মাসি মাকান অর্থ এখনও খাচ্ছে, এখনও ঘুমাচ্ছে। ডিয়া মাসি তিদুর, সে এখনও ঘুমাচ্ছে, সে এখনও গোসল করছে। ডিয়া মাসি মান্ডি।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টস করে আপনার সুন্দর একটি মতামত জানিয়ে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।